বন্ধুগণ, আজকে একটা ভিডিও বানাবো বাংলার মানুষের জন্য। আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায় এসআইআর নিয়ে, মানুষ হতভম্ব। কিন্তু আমরা বামপন্থীরা সারা রাজ্যব্যাপী অঞ্চলভিত্তিক ক্যাম্প বসেছে। সমস্ত জনগণকে বলছি, আপনারা এই ক্যাম্পে গিয়ে সব ফর্ম ফিল আপ করবেন। কারণ আমি দেখছি যে ফর্মের অনেক কিছু ডিটেলস আছে, সেইগুলো না দিলে অনেক সমস্যায় পড়তে হবে। অতএব আপনারা প্রতি ক্যাম্পে ক্যাম্পে গিয়ে ফিল আপ করে নেওয়াটাই ভালো। আর যারা একটু শিক্ষিত ব্যক্তি আছেন, একটু বুঝে নিলেই ফিল আপ করতে পারবে। তো কোনো মানুষের অসুবিধা নয়। সারা রাজ্যব্যাপী বামপন্থীরা ক্যাম্প খুলেছে মানুষের জন্য, কারোর দিয়ে 5 পয়সা নেবে না। মানুষের সহযোগিতা 34 বছর করেছে এবং এখনও করে যাবে এবং আগামী দিনেও করবে। তো সেই কারণে বলছি, ভয়ের বা চিন্তার কিছু কারণ নেই। আপনারা নিশ্চিন্তে থাকবেন। সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, 2 কপি ছবি লাগবে এবং 2002 সালের বাবার যে ভোটার লিস্টে নাম, সেই কাগজটা লাগবে, নিয়ে যাবেন। নিয়ে গেলে এই কাগজটা, 2002-এর ভোটার লিস্টের কাগজটা থাকলে ফর্ম ফিল আপ করতে প্রত্যেকের সুবিধা হবে। তো এই চলছে রাজ্যের এসআইআরের কাগজ নিয়ে প্রত্যেক মানুষ ছুটোছুটি করছে। রাজ্যে তো অরাজকতা নেমে এসছে। একটা আধার কার্ড লিঙ্ক করতে গেলে 150-200 টাকা নিচ্ছে, মোবাইল লিঙ্ক করতে গেলে 150-200 টাকা নিচ্ছে, নতুন আধার কার্ড করতে গেলে 500-600 টাকা নিচ্ছে। মানে যে যা পারে নিচ্ছে। গরিব মানুষকেই আজকে মারা হচ্ছে। যারা গরিব আছে সারা পৃথিবীব্যাপী, বাংলাব্যাপী, তারাই কিন্তু গরিবের খাতায় থাকবে, কিন্তু আগে বাড়তে পারবে না। এত জ্বালা যন্ত্রণা যদি মানুষের মাথার ওপর দিয়ে বয়ে আসে, কী করবে তারা? দিনমজুর যারা কাজ করে, এখনকার যা হাট বাজারের পরিস্থিতি, তারা পেরে উঠতে পারবে না। সেই কারণে বলছি, আপনারা 2026-এ এই বাংলার মসনদে আবার 34 বছর যে সিপিএম ছিল সরকার, সেই সরকারকে ফিরিয়ে নিয়ে আসুন। নাহলে আগামী দিনে আপনার আমার মরা দায় আর বাঁচা কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে বুঝতে শিখবেন। আপনাকে ভোটের সময় 500 টাকা দিয়ে, 500 টাকা আপনার ভোটের মূল্য নয়।
একটা ভোটের জন্য একটা রাইটার্স বিল্ডিং টলমল করে, একটা ভোটের জন্য একটা বিধানসভা কেন্দ্র টলমল করে, একটা ভোটের জন্য একটা দিল্লির পার্লামেন্ট টলমল করে, প্রধানমন্ত্রীর সিট যাকে বলা হয়। একটা ভোটের জন্য একটা পঞ্চায়েত টলমল করে, একটা ভোটের জন্য একটা জেলা পরিষদের সিট টলমল করে, একটা ভোটের জন্য একটা মুখ্যমন্ত্রীর সিট টলমল করে, একটা ভোটের জন্য আপনার পঞ্চায়েত সিট টলমল করে, একটা ভোটের জন্য একটা প্রধানের সিট টলমল করে, একটা ভোটের জন্য একটা সমিতির সিট টলমল করে। তো একটা ভোটের মূল্য কিন্তু ভাই এই 200 টাকা নয়। একটা ভোটের মূল্য, একটা এমপি ভোটের মূল্য 200 টাকা নয়, একটা বিধানসভা ভোটের মূল্য 200 টাকা নয়, একটা জেলা পরিষদের ভোটের মূল্য 200 টাকা নয়। ভোটের মূল্য কেউ দিতে পারবে না। মুনাফা লুটের জন্য আপনাকে দিবে 200 টাকা, আর আপনাকে এই শ্মশানের চিতায় তুলে ছেড়ে দিবে। আজকে বাংলায় জমিগুলো সব জঙ্গল হয়ে আছে, চাষ হচ্ছে না, চাল ডালের দাম হু হু করে বাড়ছে। কোথায় যাবেন? একটু ভাববেন দর্শক জনগণ, একটু ভাববেন, একটু চিন্তা করবেন, একটু ভাববেন।